আমরা সবাই সকালে নাস্তা খেতে বসে গেছি। আজকে সকালের নাস্তায় ভাত ভুনা আর ডিম ভাজা হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। দুই দিন আগে তো হাঁস নিয়ে আসা হয়েছিল, তো হাঁসটা আজকে রান্না করা হবে। হাঁসটা প্রথমে পুড়ে নেওয়া হয়েছে, তো এখন লোমগুলো বেছে নিচ্ছে। হাঁস পরিষ্কার করতে অনেক সময় লাগে এবং অনেক ধৈর্যের ব্যাপার।
হাঁসটা অনেক আরও বড় হতো, সময় মতো রাখতে পারে না।
না, সেল করার ইয়া যে।
হ্যাঁ, এই যে দেখছো ছোটো ছোটো অনেক লোম। হাঁস নিয়ে এসেছে, কেটে নিয়ে এনেছে, কেটে টেটে সব পরিষ্কার করে নিয়ে এসেছে বাজার থেকে। খুবই বাচ্চা বাচ্চা লোম, এত লোম যে অগন্তি, এই পরিষ্কার করাই ঝামেলা।
আজকে বাজার নিয়ে এসেছে, তো অল্প স্বল্পই বাজার। আমাদের এখানে আসা তো কয়েকদিন হয়েই গেল। আজকে নিয়ে আসা হয়েছে লাউ, করলা, আলু,
একবার পাঁচ কেজি ওজনের।
তো মাছও তো নিয়ে আসা হয়েছে, তো ভাবি মাছগুলো ভাগ করে রাখবে। হাঁসটা তো পরিষ্কার করা হয়ে গেছে, তো আম্মু এখন কেটে নিচ্ছে। আজকে অনেক দিন পরে হাঁসের মাংস রান্না করা হবে। তো হাঁসের মাংস তো আমাদের বাসায় সবাই খেতেই পছন্দ করে। হাঁসের মাংস কাটতে যেতে অনেক কষ্ট করতে হয়, তো আম্মু আস্তে আস্তে কেটে নিচ্ছে। ফাইনালি মাংসগুলো কাটা হয়ে গেছে। তো রান্না করার জন্য পেঁয়াজ আর মরিচ আমি এখন কেটে নিচ্ছি। আজকে বেগুনের চাক ভাজি করা হবে, তো হলুদ আর মরিচ দিয়ে বেগুনগুলো মাখিয়ে নেওয়া হয়েছে। রোদ্র আকাশ তো মিঠুকে নিয়ে ব্যস্ত আছে। আমি তো পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, এখন শুধু রান্না করার পালা। এখন আমি শসা কেটে নিচ্ছি। আজকে টমেটো আর শসা দিয়ে সালাদ করা হবে। আমাদের বাসার মাছগুলোকেও নিয়ে আসা হয়েছে, কারণ বাসায় তো কেউ নেই, তো মাছগুলো কিভাবে থাকবে, যার কারণে নিয়ে আসা হয়েছে। আজকে মিঠু অনেক চেঁচামেচি করছে, আজকে মনে হয় মিঠুর মেজাজ ভালো নেই। প্রথমে আমি শসা কেটে নিচ্ছি, তারপরে টমেটোগুলো কেটে নিব। শসাগুলো তো কাটা হয়ে গেছে, তো এখন টমেটোগুলো আমি কেটে নিচ্ছি। টমেটোর সাথে শসা সালাদ করলে খেতে বেশি ভালো লাগে, যার কারণে আমরা দুটো একসাথে সালাদ করি। টমেটো আর শসা তো কাটা হয়ে গেছে, এখন তো হাঁস রান্না করা হবে। তো কড়াই পেঁয়াজ, মরিচ, তেজপাতা, গরম মশলা, এলাচ সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। প্রথমে পেঁয়াজ আর মরিচ ভালো করে ভেজে নিতে হবে। অন্যদিকে তো বেগুনগুলো ভাজা হচ্ছে। এখন তো মশলা ভালো করে কষানো হচ্ছে। মশলা কষানো হয়ে গেছিলো, যার কারণে হাঁসের মাংসগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখন সময় নিয়ে হাঁসের মাংসগুলো কষাতে হবে। এখন রাঁধুনির মশলা দিয়ে দিচ্ছে। এদিকে তো বেগুনগুলো ভাজা হয়ে যাচ্ছে।
দাও, এবার ঢাকনটা দিয়ে কালার এসছে কত সুন্দর, দেখো কালার আসছে, আরো কালার আসবে আস্তে আস্তে, একবার কালো হয়ে যাবে, একবার কালা গুনা হয়ে যাবে।
কালাভুনা, হাঁসের কালাভুনা হবে আজকে।
হাঁসের মাংসগুলো তো এখনও কষানো হচ্ছে।
আজকে আব্বু দুপুরে খেতে এসেছে, রান্না হয়ে এসেছে। তো এই মুহূর্তে পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দেওয়া হলো। আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া এই তো বেগুন ভাজা আর আছে সালাদ, আর সঙ্গে আছে হাঁসের কালা ভুনা। রান্নাটা দেখতে তো অনেক ভালো লাগছে, তো খেতে হয়তো অনেক ভালো লাগবে। আম্মু সবাইকে খেতে দিয়ে দিচ্ছে। আজকে হাঁসের মাংস রান্না করাটা অনেক ভালো হয়েছে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তো আমরা এখন বড়ে খাবো, সেজন্য বড়ে ভাগ করা হচ্ছে। এখন হচ্ছে বিকেলবেলা, ভাইয়া ডিমের চপ, পেঁয়াজি, সিঙ্গারা এগুলো নিয়ে এসেছে, তো আমরা এখন খেয়ে নিব। তো আমরা সবাই আবার ছাদে চলে এসেছি। সো আজকে ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।